গাজীপুরের ছাত্রলীগ অনেক বিপদ। একজন মন্ত্রীর বাড়িতে, মুক্তিযোদ্ধা মন্ত্রী, তার বাড়িতে হামলা করতে গেল যারা, যারা লুটপাট করতে গেল, তাদেরকে বাধা দেওয়ার কারণে অপারেশন ডেভিল হান্ট চালিয়ে সারা দেশে ছাত্রলীগের হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। সর্বশেষ হাসনাত আব্দুল্লাহ গাজীপুর গিয়েছিলেন, তার উপর হামলার ঘটনার কথা বলা হয়েছে, আমরা জানি। কেন গিয়েছিলেন গাজীপুর এটা নিয়ে বিভ্রান্তি আছে। এরপরও আবার গ্রেপ্তার। গাজীপুরের ছাত্রলীগ নেতা সোলাইমান হোসেন, তার কাছে আমরা জানতে চাইব তারা কি জানেন হাসনাত আব্দুল্লাহ কেন গাজীপুর গিয়েছিলেন। সোলাইমান, আপনি কি জানেন?
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাকে যে আমাকে সংযুক্ত করার জন্য। হাসনাত আব্দুল্লাহ মূলত আমাদের গাজীপুরে আসছিল, আমরা যতটুকু জেনেছি সে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে জুটের ব্যবসার কেন্দ্রিক তাদের একটি বনিবনার কারণে সে গাজীপুরে আসছিল। তো তথাপি এখানে যারা ৫ই আগস্টের পরে যখন থেকে আরেকটা পার্টি যখন লুটপাট করে গার্মেন্টসের ফ্যাক্টরি দখল করে, তো সেই সময় যারা এখন দখলকার অবস্থায় আছে তাদের সাথে নাকি একটু কথার বনিবনা হয় নাই। তো বনিবনা না হওয়ার কারণে তাদের লোক গিয়ে হচ্ছে হাসনাত আব্দুল্লাহ ফেরার পথে তাকে হচ্ছে অ্যাটাক করে এবং তার গাড়ি ভাঙচুর করে।
মানে এই গার্মেন্টস কারখানাটার নামটা কি?
তো গার্মেন্টস একটি ফ্যাক্টরি, এখানে একটা গার্মেন্টস হচ্ছে আপনার নামটা আমার টোটালি মানে আমরা জানতে পারি নাই, তবে একটা ফ্যাক্টরির ইকে কেন্দ্র করে একটা।
এর মালিক আগে কে ছিলেন, এখন কে এটা?
মালিক আগে যে ছিল সেই আছে, কিন্তু পরবর্তীতে যে জুটের ব্যবসাটা আগে যারা করতো ৫ তারিখের পরে আরেকটা পার্টি এখান থেকে নিয়ে নিছিল।
মানে জুটের যে গাজীপুর তো ওই এলাকাতে প্রচুর গার্মেন্টস কারখানা না?
তো জি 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 এখানে আমাদের গাজীপুর অনেক গার্মেন্টস অধ্যুষিত এরিয়া হওয়ার কারণে অনেক শিল্প কলকারখানা। তো এখানে গার্মেন্টস একটা ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরিটা একটু বড় সড়ো একটা ফ্যাক্টরি। এই ফ্যাক্টরির জুটের ব্যবসাটা কেন্দ্র করে তারা আসছিল। এখানে জুটের ব্যবসা যখন বনিবনা হয় নাই, তো যাওয়ার সময় তার উপরে যারা এখন ওই ফ্যাক্টরি।
মিডিয়ায় এসেছে, মিডিয়ায় এসেছে তিনি ওখানে গাজীপুরে কোন বিশ্ববিদ্যালয়ে ব্যক্তিগত কাজে গিয়েছিলেন, কিন্তু তুমি বলছো বিশ্ববিদ্যালয় না, এটা গার্মেন্টস কারখানা।
জি জি, এইখানে মিডিয়াতে যেটা দেখানো হয়েছে যে আমাদের একটা ইসলামিক বিশ্ববিদ্যালয়ের সামনে আমাদের একটা ইসলামিক ইনস্টিটিউট আছে গাজীপুরে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটু আগে, এইখানে হচ্ছে অ্যাটাকটা হয়েছে। কিন্তু এইটাতে আমাদের মূলত রাজনৈতিক অরাজনৈতিক কোনো কার্যকলাপ থাকে না অথবা কোনো কাজ থাকে না। এটা রোডের ঝামেলাটা হয়েছে, ফ্যাক্টরি অথবা আমাদের হচ্ছে ইসলামিক বিশ্ববিদ্যালয়ে কোনো কেন্দ্রিক কোনো ঝামেলা হয় নাই। তার এখানে কোনো কাজ থাকে
এমনি জুটের ব্যবসাটা কেমন টাকার লেনদেন হয় একটা কারখানায়?
এটা ফ্যাক্টরির গার্মেন্টসের আকার অনুযায়ী হয়, কতটুকু তারা আকার, কতটুকু বড় ফ্যাক্টরি, এক্ষেত্রে কতটুকু হচ্ছে তাদের শ্রমবল কত, এটার উপরে ডিপেন্ড করে হয়। কোনো একটা ফ্যাক্টরিতে 30 লাখ হয়, কোনো একটা ফ্যাক্টরিতে 50 লাখ হয়, আবার কোনো একটা ফ্যাক্টরিতে 5 লাখ হয়। এটা আকার অনুযায়ী হয়।
এই কারখানায় কেমন ধারণা পাওয়া গেছে এটা?
এইটাতে আমরা যতটুকু শুনছি মোটামুটি একটা বড় কারখানা ছিল।
মানে এই টাকাটা কি মাসিক না বার্ষিক?
মাসিক, মাসিক, মাসিক।
মাসিক, হ্যাঁ হ্যাঁ। এই টাকাটা বা তুমি যেটা বলার চেষ্টা করছো যে ওই কারখানায় জুট ব্যবসা যারা করত, জুট ব্যবসার এখন যারা করতে চায় তাদের পক্ষ নিয়ে হাসনাত আব্দুল্লাহ সেখানে গিয়েছিল।
জি, জি, জি। এখন ওদের লোকজন ওরা করতে চায়, সেই পক্ষ নিয়েই ওরা এক বনিবনার জন্য গেছিল।
বনিবনা না হওয়ার কারণে হামলাটাকে বনিবনা যাদের সাথে হয় নাই তাদের সাথে এটা না অন্য কারোর সাথে এটা?
যাদের সাথে বনিবনা হয় নাই তাদের সাথেই। এখন যারা ফ্যাক্টরিতে ব্যবসা করতেছে ওদের সাথেই ওরা একটা মিটিং এ গেছিল আর কি।
এখন ধরো রাজনৈতিক প্রভাব যেটা গাজীপুরে আওয়ামী লীগের পরে গাজীপুরে তো রাজনৈতিক প্রভাব আছে বিএনপি। এই জুটের ঘটনার সাথে, এই হামলার সাথে বিএনপির কোন সম্পর্ক থাকতে পারে?
জি। থাকতে পারে। পার্টিটা মানে এখন যে পার্টিটা কাজ করতেছে ফ্যাক্টরিতে, আমি আসলে সত্যি তাদের নামটা জানি না, নামটা জানলে আমি পুরোপুরি বলতে পারতাম। কিন্তু ওরা তো যেটা করছে পরবর্তীতে ওদের ছাত্ররা যেই আন্দোলন মশাল মিছিল করে আমাদের উপরে অভিযোগটা দিছে, এখানে আসলে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের কোনো সম্পৃক্ততা নাই, টোটালি নাই। এখানে সবার জায়গা থেকে সবাই যাকে যাকে দোষ দেওয়া হয়েছে সবাই সবার জায়গা থেকে প্রেস ব্রিফিং, তারপরে ফেসবুক স্ট্যাটাস দিয়ে তারা নিজেরা নিজেদের জায়গাটা ক্লিয়ার করছে যে এখানে ছাত্রলীগ, যুবলীগ কেউ জড়িত না।
যাদের অ্যারেস্ট করা হয়েছে, কতজন অ্যারেস্ট করা হয়েছে ধারণা আছে?
এখানে আমি যতটুকু গত আজকের সকাল পর্যন্ত যতটুকু জানছি যে 54 জন অ্যারেস্ট হয়েছে। এর মধ্যে আমাদের ছাত্রলীগ, যুবলীগ, সাধারণ মানুষ, তারপরে হচ্ছে শেখ রাসেলের শিশু কিশোরের কিছু নেতৃবৃন্দ, সারা গাজীপুর মহানগর জেলা উভয় জায়গা থেকেই তারা অ্যারেস্ট করছে।
মানে তারা এখন জুট ব্যবসার কর্তৃত্ব চায়, তারা জুট ব্যবসার কর্তৃত্ব নিয়ে মারামারি করে এবং মামলা হয় ছাত্রলীগের বিরুদ্ধে, তাই তো?
জি, আপনি একটু কিছুদিন আগের খবর জানবেন যে রহিস নামের একজন ইমাম ছিলেন, যিনি সুন্নিদের ইয়াতে তরিকাতে তিনি ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়েছিলেন। তো সেখান থেকে আসার পরেই তাকে নির্মমভাবে আওয়ামী লীগের দালাল বলে অথবা হচ্ছে সুন্নিদের দালাল বলে অথবা সুন্নি হওয়ার কারণে তাকে নির্মমভাবে হত্যা করে এবং সে পুলিশ হেফাজতে গিয়ে মৃত্যুবরণ হয় তার। পরবর্তীতে সেই হত্যা মামলার কোন একটা আসামি এই পর্যন্ত অ্যারেস্ট হইল না, কিন্তু একটা গাড়িতে পরিকল্পিতভাবে অন্য একটা পার্টি অ্যাটাক করলো, তার গায়ে কোনো আঁচড় লাগলো না, কিন্তু 54 জন আওয়ামী লীগের সমর্থক সহ নেতৃবৃন্দকে অ্যারেস্ট করলো। তাহলে এখানে কি বোঝা যায়? এখানে আমরা বুঝতে পারি যে একটা পুরা পরিকল্পিত সাজানো এবং আওয়ামী লীগকে বিপদে এবং বেকায়দায় ফালানোর জন্য ওরা একটা পায়তারা এবং পরিকল্পনা করতেছেন।
মন্ত্রীর বাড়িতে সেই ঘটনার পরে আওয়ামী লীগের ছাত্রলীগের কি পরিমাণ লোককে অ্যারেস্ট করা হয়েছে?
এটা ডেভিল হান্টের পর থেকে,
হ্যাঁ,
ডেভিল হান্টের পর থেকে আমাদের গাজীপুরে 1000-এর উপরে নেতৃবৃন্দ মিনিমাম অ্যারেস্ট হয়েছে।
মামলা কতজনের বিরুদ্ধে কত হয়েছে?
মামলা তো প্রতিটা থানায় ওরা মামলা দিছে। আমাদের লাস্ট যে মামলা 300 কত জনের জন্য মামলা দিল ডেভিল হান্টের ওই সময়টা যে লাস্ট মামলাটা হইল, এবং প্রতিদিন যে প্রতিনিয়ত যে মামলাগুলো হচ্ছে, লাস্ট 2 দিন আগে একটি কোনাবাড়ি থানায় একটি মামলা হয়েছে, সেখানে 313 জনের মতো একটি লিস্ট করে তারা মামলা দিছে। আপনি জানবেন যে দেখা গেছে যে কখনো বিগত সরকারের আমলে, আওয়ামী লীগ সরকারের আমলে একটি মামলা নিতে গেলে থানায় কত হয়রানি, মানে হচ্ছে সত্যতা না থাকলে তার মামলাটা নেওয়া হতো না সহজে। সত্যতা যাচাই অথবা যখন একটি মামলা নিতে যাইতো এখানে সত্যতা যাচাই পূর্বক মামলাটা নেওয়া হইতো, কিন্তু এখন
গাজীপুরের রাজনীতিতে সোলেমান, গাজীপুর রাজনীতিতে একটা সমস্যা ছিল আওয়ামী লীগ আমলে। জাহাঙ্গীর যিনি জনপ্রিয় একটা মানুষ, জাহাঙ্গীরের সাথে একটা সমস্যা তৈরি হয়েছিল এবং মন্ত্রীর বাড়ি, যে মন্ত্রীর বাড়িতে হামলাটা করতে গেল, যারা লুটপাট করতে গেল, সেই মন্ত্রীর বাড়িতে হামলা প্রতিহত করতে গেল, আমরা শুনেছি জাহাঙ্গীরের সমর্থক নেতাকর্মীরা, তাই তো না?
আসলে আমাদের গাজীপুর এক আসনের মাননীয় মন্ত্রী মুজাম্মেল হক এমপি, যিনি অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি। তো এইখানে আমাদের সমর্থক জাহাঙ্গীর ভাইয়ের সমর্থক সহ দলমত নির্বিশেষে এলাকার সাধারণ মানুষ সকলে আসছিল এবং গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক হওয়ার কারণে এবং গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং রানিং মেয়র আমাদের জায়দা খাতুনের সুযোগ্য সন্তান আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম, তো তার একটা বিশাল কর্মী সমর্থক বাহিনী, কর্মী সমর্থক আছেন যারা তাকে অত্যন্ত দলমত নির্বিশেষে ভালোবাসে। তারাও এখানে উপস্থিত ছিল যখন দেখা গেছে যে আমাদের গাজীপুরের মন্ত্রীর বাড়ি ভাঙচুর হচ্ছে তখন। এবং আমাদের হচ্ছে যারা নেতৃবৃন্দ ছিল তাদের সকলের জায়গা থেকেই জাহাঙ্গীর ভাইয়ের নির্দেশনা অনুযায়ী যতটুকু তাদের সমর্থ হয়েছে সবাই চেষ্টা করছে এই লুটপাটের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য।
গাজীপুরের অনেক ঘটনা সুলাইমান, গাজীপুর তো একেবারে মুক্তিযুদ্ধের সময় প্রথম প্রতিরোধটা গাজীপুর থেকে শুরু হয়েছিল।
জি
গাজীপুরে এবার সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মী মন্ত্রীদের বাড়িতে হামলা হয়েছে, প্রতিবাদটা প্রথম কিন্তু গাজীপুর থেকে শুরু হয়েছে।
জি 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 গাজীপুর।
এই প্রতিবাদের এই এত গ্রেপ্তার নির্যাতন, তারপরও এই প্রতিবাদের শক্তিটা কিভাবে আসে?
আপনি জেনে থাকবেন যে আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় এরকম একটি আলোড়ন সৃষ্টি হয়েছিল যে গাজীপুরের স্লোগান ছিল গাজীপুরের পথ ধরো বাংলাদেশ স্বাধীন করো। তো সেই ধারাবাহিকতায় গাজীপুরের মাটি আওয়ামী লীগের ঘাঁটি, গাজীপুরের মাটি জননেত্রী শেখ হাসিনার ঘাঁটি, আমাদের বঙ্গবন্ধুর ঘাঁটি, সেই হিসাবে দ্বিতীয় গোপালগঞ্জ হিসাবে গাজীপুরকে ধরা হয়। এর জন্য গাজীপুরে আওয়ামী লীগের সমর্থক সেই ৭১ সাল থেকে শুরু করে এখন পর্যন্ত বিশাল একটি সমর্থক গোষ্ঠী গাজীপুরে আওয়ামী লীগকে ভালোবাসে এবং আওয়ামী লীগকে ভালোবেসে তারা আওয়ামী লীগের জন্য কাজ করে।
জাহাঙ্গীর সাহেব কি নিয়মিত নেতাকর্মীদের সাথে যোগাযোগ রাখছেন?
জি, আপনাকে একটা বিষয় আশ্বস্ত করতে চাই যে ৫ই আগস্টের পর থেকে যখন আমাদের নেতৃবৃন্দরা টোটালি মামলার কারণে জেল জুলুম খাটতেছে, তারপরে থেকেই আমাদের গাজীপুরে প্রথম অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্মে সবার আগে থেকে জাহাঙ্গীর ভাই এসে নেতৃবৃন্দদের খোঁজখবর নিয়েছেন, জেলখানাতে খোঁজখবর নিয়েছেন, আমাদের আওয়ামী লীগ পন্থী যে সকল এবং জাহাঙ্গীর ভাইকে ভালোবাসে যে সকল অ্যাডভোকেটরা ছিল, তারা সকলেই আমাদের আসামি, আমাদের সরি দুঃখিত, আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা জেলে বিনা অপরাধে জেলে ছিল, সবাইকে আইনি সহযোগিতা জাহাঙ্গীর ভাইয়ের মাধ্যমে দেওয়ার জন্য চেষ্টা করছে। এবং জাহাঙ্গীর ভাইয়ের নির্দেশনায় তারা এখন পর্যন্ত আমাদের প্রতিটা ওয়ার্ড থেকে মহল্লা, মহল্লা থেকে থানা, থানা থেকে মহানগর, প্রতিটি একটা চেইন অফ কমান্ডের মাধ্যমে আমাদের জাহাঙ্গীর ভাই সবার খোঁজখবর নিচ্ছে। প্রতিটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে সে আসতেছে, কথা বলতেছে, সকলের খোঁজখবর নিচ্ছে, নির্দেশনা দিচ্ছে, কাজ করার জন্য অনুপ্রাণিত করতেছে। তো সে সকল সবসময় রাত দিন 24 ঘন্টায়, এবং আমাদের কোনো একটা ওনার সিম এখনো বন্ধ হয়নি। কোনো একটি সাধারণ আমাদের যে সকল আওয়ামী লীগের সমর্থক বৃন্দ যদি কেউ তাকে ফোন দেয়, ফোনে অথবা হোয়াটসঅ্যাপে তার সাথে কথা বলতে পারে।
এই যে যেসব নির্যাতিত নেতা কর্মী যারা ইয়াতে কারাগারে আছে, প্লাস হচ্ছে যারা ক্ষতিগ্রস্ত, জীবিকা হারিয়েছে, পড়াশোনা করতে পারছে না, এই ফ্যামিলিগুলাকে সহযোগিতার কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
আসলে আমাদের অনেক ছাত্র ভাইরা ওরা হচ্ছে পরীক্ষার হলে অ্যাটেন্ড করতে পারেনি। তারপরেও যারা এবার দেখা গেছে আমাদের অনেক ছাত্র ভাইরা এইচএসসি পরীক্ষার্থী ছিল, এখন এসএসসি পরীক্ষা দিচ্ছে, এইবারও কিছু ছোট ভাই আছে তারা এবার পরীক্ষা দিচ্ছে। তো তারা বাইরে থাকার কারণে এবং তাদের ফ্যামিলিগত সংকট থাকার কারণে আমাদের সাবেক মেয়র আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম ভাই তাদেরকে সহযোগিতা করছে, আর্থিক ফর্ম ফিল আপের জন্য সহযোগিতা করছে, তাদের পরীক্ষার খোঁজ খবর নিচ্ছেন আমাদের ছাত্রলীগের নেতৃবৃন্দদের মাধ্যমে। তিনি আমাকে দিয়েও ব্যক্তিগতভাবে অনেককে সহযোগিতা করিয়েছেন।
আর যেসব পরিবারগুলা যেসব নেতাকর্মী জেলে আছেন তাদের পরিবারগুলোকে কিভাবে হেল্প করা হয়?
এখন যারা জেলে আছে তাদের আমরা আমাদের গাজীপুর সিটি কর্পোরেশন সাবেক মেয়র আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম প্রাথমিকভাবে আইনি সহযোগিতাগুলো দিচ্ছেন এবং আইনি সহযোগিতার মাধ্যমে দিয়ে তাদেরকে আগে মামলাগুলা থেকে যাতে রিলিজ করা যায় সেই ব্যবস্থা করার জন্য চেষ্টা করতেছে। তার পাশাপাশি আমাদের 19 তারিখে জননেত্রী শেখ হাসিনার ডাকে যখন আমরা ঢাকার দিকে রওনা হচ্ছিলাম, তখন আপনি জেনে থাকবেন যে আমাদের গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম ভাইয়ের পিএস জুয়েল মোল্লা যাকে নৃশংসভাবে হত্যা করে লাশ গাছে ঝুলিয়ে প্রায় মৃত্যু নিশ্চিত করা পর্যন্ত পিটিয়ে তাকে মৃত্যু নিশ্চিত করেছেন এবং তাকে উলঙ্গভাবে একটি গাছে প্রায় ১ থেকে ১.৫ ঘন্টা লটকিয়ে রাখা হয়েছিল। এবং আমাদের সাবেক মেয়র জাহাঙ্গীর ভাইয়ের উপরেও আঘাত হয় এবং তার মাথায় আঘাত হয়, ওইখানে গুলি বর্ষণ হয়, মুহুর্মুহু গুলি বর্ষণ হয়। তো সেই সময় সেই আমাদের জুয়েল ভাইকে তার পরিবারের পাশে দাঁড়িয়েছে জাহাঙ্গীর ভাই, তাদেরকে আর্থিক সহযোগিতা দেওয়ার জন্য চেষ্টা করছে। এবং
জুয়েল হত্যার সাথে যারা জড়িত, জুয়েল হত্যার সাথে যারা জড়িত, এরা কোন দলের মানুষ চিহ্নিত করে গেছে? এরা
জুয়েল হত্যার সাথে যারা জড়িত ছিল তখন আমরা অনেকগুলো ভিডিও ফুটেজ দেওয়ার জন্য চেষ্টা করেছিলাম। তো পরবর্তীতে ৫ই আগস্টের পরে এটা আর নেওয়া হয় নাই। তখন অনেকগুলো ভিডিও ফুটেজ দেওয়া হয়েছিল। এগুলো আসলে ভাড়া করা, ম্যাক্সিমাম ভাড়া করা টোকাই সন্ত্রাসী টাইপের মানুষ। এখানে ছাত্র ছিল না, টোকাই সন্ত্রাসী টাইপের শিবির করা বেশি মানুষ।
গাজীপুর খুবই ক্ষতিগ্রস্ত এলাকা, সব দিক দিয়ে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, নানাভাবে ক্ষতিগ্রস্ত একটা এলাকা। প্লাস হচ্ছে এখন সবচেয়ে বেশি গ্রেফতারের এলাকা গাজীপুর। তারপরও গাজীপুরের যে সাহস, গাজীপুরের ছেলে মেয়েদের যে সাহস, এটার কারণ কি মনে হয় সোলাইমান?
আসলে গাজীপুর, আপনাকে একটু আগে আমি বললাম, গাজীপুর আমাদের বঙ্গবন্ধুর আদর্শের প্রতিটা নেতাকর্মী বঙ্গবন্ধুর আদর্শে কাজ করে। এই যাদের নেতা আমাদের বাংলাদেশের স্থপতি, যিনি পাকিস্তানিদের চোখ রাঙানোকে ভয় পায় নাই, যিনি হচ্ছে ভাষা আন্দোলনের থেকে শুরু করে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে সকল জায়গায় যেই সাহসিকতা দেখিয়েছে, আমরা সকলেই গাজীপুরের প্রতিটা নেতাকর্মী, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সকল নেতাকর্মী বঙ্গবন্ধুর আদর্শের এক একজন সৈনিক হিসেবে কাজ করি। এবং আপনি আরেকটি জিনিস জানেন যে আমাদের জননেত্রী শেখ হাসিনা তার চলার পথ ৭১-এর পর থেকে চলার পথ কখনোই মসৃণ ছিল না। এবং ৭৫-এ যখন আমাদের বাংলাদেশের স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে হত্যা করা হয়, তারপরে থেকে ২০২৪ পর্যন্ত অনেক আঘাত সহ্য করতে হয়েছে। তার আগে তার উপরে গুলি বর্ষিত হয়েছে, তাকে গ্রেনেড হামলা দেওয়া হয়েছে, তো অনেক।
সোলাইমান, ওইটা আমরা ওই ইতিহাসটা আমরা জানি সবাই, ওইটা আমরা লম্বা করার সুযোগ নেই। সোলাইমান সাবধানে থাকবেন সোলাইমান। আর একটু হচ্ছে এই যে হাসনাত আব্দুল্লাহ সর্বশেষ ঘটনা, জুট ব্যবসা যারা করবে, যাদের লাভবান হবে, ক্ষতিগ্রস্ত যারা, এই সমস্ত দ্বন্দ্বকে কেন্দ্র করে মামলা হলো ছাত্রলীগের, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে, গ্রেপ্তার হলো তাদেরকে। কিন্তু এই ঘটনা যে জুট ব্যবসা কেন্দ্রিক, এটা কিন্তু সেভাবে আসে না কিন্তু মিডিয়াতে। এর কারণটা কি?
আসলে আমাদের বাংলাদেশের এখন ম্যাক্সিমাম মিডিয়াগুলা তাদের নিয়ন্ত্রণে চলে গেছে। আপনি জানেন কিছুদিন আগে সাংস্কৃতিক মন্ত্রী ফারুক উপদেষ্টা ফারুককে হচ্ছে প্রশ্ন করার কারণে
ওইটা হ্যাঁ, ওইটা আমার দরকার নাই। ওইটা তুমি বলতে চাচ্ছ যে তাকে প্রশ্ন করার কারণে সাংবাদিকদের চাকরি গেছে। কিন্তু গাজীপুরের যারা সাংবাদিক, গাজীপুরের যে সাংবাদিক, ওরা কি তথ্যটা জানে না এটা?
চাকরি গেছে। জি। এখন এখন হয়তো অনেকে জানে, অনেকে প্রকাশ করে না, অনেকে অনেকভাবে প্রকাশ করে। এখন আমাদের জায়গা থেকে, আওয়ামী লীগের জায়গা থেকে তো আমরা সবাই সবার জায়গা থেকে এই হামলার সাথে আমরা সব সম্পৃক্ত না, আমরা নিজেরাই স্বীকার করেছি এবং স্ট্যাটাস দিয়েছি। কারণ আওয়ামী লীগ
ওদের সংগঠনটা কি রকম এখন গাজীপুরে? গাজীপুরের বড় মন্ত্রীর বাড়িতে হামলার পরে ওরা গাজীপুর দিয়ে রওনা দিল, মার্চ ফর গাজীপুর। তারপরে ওই দিন হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে এই ঘটনাকে কেন্দ্র করে যে মশাল মিছিল, প্রতিবাদ মিছিল, ওদের সংগঠনের সাংগঠনিক অবস্থা কিরকম এখন পর্যন্ত?
ওদের সাংগঠনিক অবস্থা খুবই দুর্বল। <clears throat> আপনি জানেন যে ওরা আপনি হচ্ছে হয়তো দেখবেন ওরা গাজীপুরটাকে একটি টার্গেট করছে। কারণ গাজীপুরের প্রতিটা গাজীপুর হচ্ছে ঢাকার একটি প্রবেশদ্বার, যেই অঞ্চল থেকে রংপুর, দিনাজপুর, তারপর হচ্ছে আমাদের ময়মনসিংহের এই টোটাল সাইডটা গাজীপুর দিয়ে প্রবেশ করে। তো এবং গাজীপুরের যেই নেতৃবৃন্দ সকলেই খুবই স্পিড নিয়ে তাদের বিগত দিনের যেই ছিল বা পরিকল্পনা ছিল এগুলাকে নস্যাৎ করে দিয়েছে, যার কারণে ওরা গাজীপুরকে একটি টার্গেট করে নিয়ে।
এমনি কি বিএনপি কি জানে না? বিএনপি নিশ্চয় জানে এটা জুট ব্যবসার ঘটনা।
জি,
গাজীপুরে বিএনপিও নিশ্চয় জানে এটা, জুট ব্যবসার ঘটনা এটা।
সম্ভবত জানে তারা, কিন্তু তারাও হয়তো প্রকাশ করতেছে না। দলীয় হয়তো কোনো নির্দেশনা থাকতে পারে, অথবা ছাত্র এই হাসনাতদের সাথে সম্পর্ক খারাপ হবে এটাও তাদের মাথায় থাকতে পারে। কারণ তাদের আন্দোলনের তো রসদ জুগিয়েছিল, ছাত্রদের আন্দোলনের রসদ জুগিয়েছিল বিএনপি, জামাত, এই সংগঠনগুলা।
সুলাইমান, ভালো থাকবে ভাই, সাবধানে থাকবে। তোমাদের নেতা যিনি এখন জাহাঙ্গীর, ওনার সাথে আমি একবার যোগাযোগ করেছিলাম, ওনার কথা আমি নিয়ে আসতে চেয়েছিলাম সবার কারণে। উনি তখন আমাকে বলেছেন উনি আরো কিছুদিন পরে কথাবার্তা বলবেন, এখন তোমাদের নেতা কর্মীদের সংগঠিত করে রাখা, নানাভাবে শেল্টার দেয়া, সাপোর্ট দেয়া, এই কাজে উনি ব্যস্ত থাকেন। সেটা তো খুবই ভাগ্যবান, তার মতো একজন নেতা তোমরা পেয়েছো।
জি
ভালো থাকবে ভাই, সাবধানে থাকবে।
জি, আপনাকেও ধন্যবাদ। এবং হচ্ছে আমাদের জননেত্রী শেখ হাসিনাকে ফেরানোর জন্য একটি মেসেজ দিতে চাই যে জননেত্রী শেখ হাসিনার জন্য গাজীপুর সহ সারা বাংলাদেশ ছাত্রলীগ প্রস্তুত, আওয়ামী লীগ, যুবলীগের সকল নেতৃবৃন্দ প্রস্তুত। তার ডাকে সাড়া দিয়ে সকলেই মাঠে নামবে এবং জননেত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে এনে দেশের সার্বভৌমত্ব রক্ষা করবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।